আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে আর সরকারি চাকরিজীবীরা আর কোনোভাবেই পেনশন পাবে না, বা স্বায়ত্তশাসিত বেসরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে যারা চাকরিতে জয়েন করবেন, নতুনভাবে যারা যোগদান করবেন তারা আর পেনশন পাবেন না, এমন তথ্যটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জেনেছেন। কিন্তু তাদেরকে বলতেছি, তারা কিন্তু সকল শ্রেণীর চাকরিজীবীরাই কিন্তু এখন পেনশন পেতে যাচ্ছে। সম্পূর্ণ নতুন একটি আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেছেন যে রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত বা স্বশাসিত এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু নতুন পেনশন স্কিমের আওতায় এসেছেন। তারা কিন্তু তাদের প্রত্যয় নামক নতুন পেনশনের আওতায় কিন্তু তারা আসতেছেন, যেখানে এই প্রত্যয় পেনশন স্কিমটা কিন্তু চালু হতে যাচ্ছে 1 জুলাই 2024 ইং তারিখের পর থেকে যারা যোগদান করবে তারা কিন্তু এই প্রত্যয় পেনশন স্কিমের আওতায় থাকবে। এবার আসি হচ্ছে যারা পূর্ণাঙ্গ সরকারি চাকরিতে যোগদান করবে, that means রাজস্ব খাতভুক্ত চাকরিতে যারা যোগদান করবে তারা কি পেনশন পাবে কি না? হ্যাঁ, তারাও পেনশন পাবে, কিন্তু প্রচলিত হারে পেনশনটা হবে না। তাদের জন্য নতুন পেনশন স্কিম চালু হতে যাচ্ছে, সেটার নাম হচ্ছে সেবক। এবং এই সেবক পেনশন স্কিম এটা কিন্তু আগামী 1 জুলাই 2025 সাল এর পরের থেকে যারা যোগদান করবে তারা কিন্তু এই পেনশনের আওতায় আসবে। সো আর কিন্তু হেজিটেশন নাই যে এই সেক্টরে পেনশন নাই, ওই সেক্টরে পেনশন নাই, এমনটা কিন্তু না। এবার কিন্তু প্রত্যেকেই পেনশনের আওতায় আসতেছে, কিন্তু সেটা সম্পূর্ণ নতুন স্কিমে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।